ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে অনেকজন, অনেক কিছু, অনেক মানুষজন এবং অনেক মানুষের জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সাথে আমার একটি কেকও ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই গল্পটি আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম, welcome to my page Nokshi cake house. আসলে অনেকে বলে যে কেকে শুধু প্রফিট আর প্রফিট, লস বলতে কিছু নাই। আসলে লস অবশ্যই আছে। এই যে কিছুদিন আগে ঘূর্ণিঝড় রিমাল আসছে, ওইখানে আমার প্রায় অনেকগুলো কেক নষ্ট হয়ে গিয়েছিল। টানা 3 দিন কারেন্ট ছিল না, টোটালি অফ ছিল। তো যার কারণে আমার নষ্ট হয়ে গেছিলো বেশ কয়েকটা কেকই। যাই হোক, ওই কেকগুলো আমাকে ফেলে দিয়ে আবার নতুন করে আরেকটি কেক করতে, আরও অনেকগুলো কেকের অর্ডার কাজ করতে হয়েছিল। তো এই কেকটি ছিল ওই আহত কেকের মধ্যে পরবর্তীতে করে দেয়া আরেকটি কেক। তো আপুর অ্যানিভার্সারি ছিল ঘূর্ণিঝড় রিমাল যেই দিন খুব প্রকট রূপ ধারণ করে সেই দিনই। তো কেকটি আমি করেছিলাম আপুর জন্য, আরেকটি কেক করেছিলাম, ওই কেকটি আমি পৌঁছাতে পারি নাই, কারণ মোবাইল অফ ছিল, পুরো কানেকশন অফ ছিল এবং কি যাই হোক ওই কেকটি আর আমি দিতে পারি নাই। পরে আপুকে আবার আরেকটি এই কেকটি করে দেই। তো ঘূর্ণিঝড় রিমালের 2 দিন পরে আমাকে কেকটি করতে হয়েছিল। আমার আসলে ওই দিন অনেকগুলো কেকের কাজ ছিল, হাতে পর্যাপ্ত সময় ছিল না, যেহেতু 2-3 দিন কারেন্ট ছিল না। তো পরবর্তীতে দেখা যায় আমি এই কেকটি ঝটপট করে দেই আর্টিফিশিয়াল ফুল দিয়ে এবং কি একটি নন এডিবল স্টিকার, কাপল স্টিকার দিয়ে আমি এই কেকটি করে দিয়েছিলাম আপুকে। তো যাই হোক, আপু আসলে খুব সুন্দরভাবে এটি অ্যাকসেপ্ট করছে, যদিও দুদিন আগে আপুর অ্যানিভার্সারি চলে গিয়েছে। তো আপু পরবর্তীতে বলছে ঠিক আছে আপু, কোনো সমস্যা নেই, আপনি কেকটি দেন। আসলে এরকম ক্লায়েন্ট পেলে, ক্লায়েন্ট থাকলে ভালোই লাগে। তো এই দেখতে পাচ্ছেন আমি ঝটপট কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়ে ডিজাইনটি করে নিয়েছি, আর একটা নন এডিবল পিকচারও বসিয়ে দিয়েছি, আর সাথে চকলেট গানাশ দিয়ে আমি কেকের উপরে হ্যাপি অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি লিখে দিয়েছি। তো যে জায়গাগুলো আমাকে ফাঁক ফাঁক লাগতেছিল সেই জায়গাগুলোতে আমি আমার কাছে কিছু লাভ, যেহেতু অ্যানিভার্সারি সেজন্য লাভ না দিলে কি হয়, আমার সাইডে থাকা লাভগুলো দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মনে হচ্ছে যে জায়গা স্পেস কম থাকাতে আমার এগুলো ওই যে পার্ল, সুগার পার্ল যেগুলো লাল লাভ শেপের, ওই সুগার পার্লগুলো আমি দিয়ে দিয়েছি। পার্লগুলো দেয়াতে কেকটাকে আরও বেশি গর্জিয়াস লাগতেছিল। তো এই তো আমার কেকটির ফাইনাল লুক দেখেন। আবার কিছু আমি মাঝখানে ফাঁকা ফাঁকা জায়গায় কিছু গোল্ডেন লিফও দিয়ে দিলাম। সব কিছু মিলিয়ে কেকটি আসলে খুবই সুন্দর হয়েছে ফাইনাল লুকটি। আর আপুও খুব বেশি পছন্দ করেছে। আপুর ছেলের বার্থডে তো আপু বেশ কয়েকবার আমার কাছ থেকে কেক নিয়েছে এবং কি আপু সবসময় নেই। আসলে এরকম ক্লায়েন্টদের ভালোবাসা থাকলে না কোনো কাজই আসলে কষ্ট মনে হয় না। এটা 1 পাউন্ডের একটা ভ্যানিলা ময়েস্ট কেকের কেক ছিল। তো এই তো আমার কেকের ডিজাইন প্রায় কমপ্লিট। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।